মানে আপনাকে সেইমিং করতে করতে স্লাট সেইমিং করতেছে না মেয়েদেরকে দেখতেছেন না আমাদের পুরো চব্বিশের লড়াইটাকে স্লাট সেইমিং করবে পরিকল্পিত ভাবে করতেছে এবং এটা লেয়ার আফটার লেয়ার সেইমিং আছে আজকে হয়তো বিন করতেছে না জামাত্রে করতেছে আজকে হয়তো সাদিক কায়ামে করতেছে দেখেন কয়দিনের ভিতরে মেঘমল্লার বসুরা তার আগের চেহারায় ফিরে আসছে খেয়াল করছেন মানে এই যে শেমিং করা ট্যাকিং করা ও অপরায়নের রাজনীতি সে তো তমুক সে রাজাকার সে আলবদর খেয়াল করছেন কত দিনের ভিতরে এটা ফিরে আসছে বামের খাবার ছিল এইসব সব খানা ছিল গত ক্যাম্পাসে গত বছর দেখেন এক বছরের ভিতরে তারা কোথায় ফিরে আসছে এবং এই ফিরে আসাটা যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অ্যালাও করে কন্টিনিউয়াসলি কি ফর্মে সে ফিরবে আমরা এত কিছু বলছি এত কিছু করছি আমরা উদিচির পলিটিক্সটাকে কি কখনো বোঝার চেষ্টা করছি ছায়ানাটা আসলে কি করে ওকে আসলে শুধু গান গায় ওর গানটাকে খুব দিনপর একটা গান শালিক পাখির গান ওটা কি ওই যে ইয়ে লালনের গানের মতো যে মন মাঝি খবরদার আমার তরি যেন হেরে না নৌকা যেন ডোবে না কি করবে নৌকাটা কি হলে কি হবে লোকটা তো সে কি করবে মানে গানটা কি আসলে এরকম না ওই যে মরে যাওয়ার পরে রবীন্দ্রসঙ্গীত গায়ে গায়ে দিতেছে দেখছেন না তাহলে এই প্রত্যেকটা কালচারাল ফ্রন্ট অর্গানাইজেশন দেখতে হবে বিশ্বাসিত্য কেন্দ্রে শুধু বইয়ের হিসাব করে একদিন আপনারা যারা বিশ্বায়িত কেন্দ্রে যান আমি তো বিশ্বায়িত্ব কেন্দ্রের সময় পাঠক ছিলাম আপনারা গিয়ে দেখবেন যে বাচ্চাদেরকে আসলে সে কোন বইটা পড়ায় এবং কোন বই বইগুলো পড়ায় না মাথায় রাখতে হবে শেলফে যে বইগুলো আছে এটা বই থাকার একটা রাজনীতি আর শেলফে যে বইগুলো নাই ওইটা আরো বড় রাজনীতি তাহলে বাচ্চাকে আপনি কোন বইটা পড়াচ্ছেন আর কোনটা পড়াচ্ছেন না এই না পড়ানোর মধ্য দিয়ে যে আপনি একটা বাচ্চাকে ব্রেইন ওয়াশ করছেন বয়ান তৈরি করছেন এই পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে এই জন্য আপনারা বিশ্বাস কেন্দ্রে গিয়ে সেলফিকে দেখবেন আসলে ওরা কি বই পড়ায় মানে এটা শুধু নীরব মানে একটা নিরপরাধ লাইব্রেরি এভাবে দেখার সুযোগ নাই এরকম যারা ছবির প্রদর্শন করতেছে এক্সিবিশন করছে সে আসলে তার লড়াইটা কি আসলে কি করে তাহলে এই 24 কেন্দ্র করে আমার প্রত্যেকটা কালচারাল ফ্রংকে নতুন করে চ্যালেঞ্জ করতে হবে তাকে নতুন করে নতুন চোখ দিয়ে দেখতে হবে যে কেন পাঠ্যপুস্তকে এই লেখকের বই পড়ানো হচ্ছে এই লেখকের কবিতা পড়ানো হচ্ছে এই লেখকের প্রবন্ধ পড়ানো হচ্ছে কিন্তু আমার আজাদীর লড়াইয়ের শত শত বছরের পক্ষের কোনো গল্প নাই কেন আমার আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন হিরো যারা ছিল নায়ক যারা ছিল একজনের গল্প নাই কেন সূর্য সেন করেন তো নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন হাবিল হাবিলদার রজবালীর নামে হল নাই কেন সিরাজউদ্দৌলার নামে হল নাই কেন কেন নয় কখনো প্রশ্ন করছেন মানে হলের নাম আছে ঠিক আছে ফাইন কিন্তু অন্যটা নাই কেন এবং প্রীতিলতার নামে হল করতে হবে এটা নিয়ে আন্দোলনও হয়েছে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি জানো ওর গান গান বানাইছে না হ্যাঁ একবার বিদায় দেয় না তাহলে আমার সের নিয়ে গান নাই কেন যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে আজকের বিজেপির রাজনীতি করছে তাকে বাংলাদেশের তরুণদের কাছে যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে আর বলা হচ্ছে কাপুরুষ ছিল নারী নারী আসক্ত ছিল দেখবেন সেরাজুদ্দৌলা টাইটেল গুলো দেখবেন সেরাজদ্দৌলা সার্চ করেন খুবই দুর্বল শাসক ছিল এ আসলে পতনের ছিল ফ্রেমিংটা দেখেন এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান এবং এই ফ্রেমটা কে করছে এই ক্যারেক্টার গুলো বোঝাও আপনার জরুরি কোন কোন বাংলা পত্রিকা কোন কোন ইংরেজি পত্রিকা এক সময় আমাদের আমাদের ছোটবেলায় আপনার ওই মৃত্যুর পরে না ফেরার দেশে চলে গেছে এরকম কোনো কথা শুনিনি কোনোদিন উনি ইন্তেকাল করেছেন এবং প্রাকেটে ইন্নারিল্লাহ ইন্নালাহ রাজ লেখা থাকত এখন কি লাগে বড় বড় পত্রিকাগুলো না ফেরার দেশে চলে গেছে কি শুধু না সব বলে মরদেহ বলে খেয়াল করছেন লাশ বলে তাহলে দেখেন এই যে শব্দের মধ্য দিয়ে দিয়ে আমার প্রত্যেকটা শব্দের সাথে কিন্তু আমার বিশ্বাস আমার লড়াই আমার ইতিহাসের পরম্পরা জড়িত আছে ইন্তেকাল শব্দ কি শুধু একটা ইন্তেকাল একটা ওয়ার্ড একটা শব্দ এটা একটা ফিলিংস এটা একটা আমার আমার লড়াই আমার বিশ্বাস আমার সব কিছু জড়িত আছে আমার কালচার আমার তাহাজিব তামুদ্দুল সব কিছু জড়িত এই শব্দের সাথে ইন্তেকালের মানে কি এই জন্য আরবরা যখন দেখেছি আরবরা বলে ও মুখের নাম বলে বলে ইন্তেকালা ইলা রহমাতুল্লাহ তিনি আল্লাহর রহমতের দিকে চলে গেছেন আমরা যারা পরকালে বিশ্বাস করি আমরা তো না ফেরার দেশে বলতে চাই ওই দেশ তাই তো আছে ওই রকম দেশ থাকলে তো মানচিত্রে থাকতো না ফেরার দেশ না হয়তো একটা দেশ থাকতো তো মানচিত্রে থাকতো না মানচিত্রে এরকম কোনো দেশ নাই তো তাহলে যেই দেশের নাম মানচিত্রে নাই সেটা দেশ হয় কিভাবে দেশ মানে তো যেখানে গিয়ে বাস করা যায় তাহলে ওই দেশটা তো বাস করার মতো দেশ না বাস করার মতো দেশ হলে তো ওটা মানচিত্রে থাকতো তাহলে আমি এমন একটা দেশে যাচ্ছি যে দেশটাকে আসলে আপনি এই শব্দে ব্যাখ্যা করতে পারবেন না আমরা যদি পারস্যের জীবন বলি অথবা পরকাল বলি সেটাকে না ফেরার দেশ দিয়ে বেশ আপনি আপনি ইন্টারপ্রিট করতে পারবেন এই শব্দে বোঝা যায় ওটা dunia ছেড়ে চলে গেছে না বলতে হবে তো আরেক dunia তো তাহলে এই ভাবে শব্দ দিয়ে দিয়ে পত্রিকাগুলো কলকাতার শব্দ সংস্কৃত শব্দ দিয়ে বাংলা শব্দ যেই বাংলা শব্দ আরবি ফার্সি উদ্ধর যে ঐতিহাসিক পরম্পরা ছিল এই শব্দগুলো পর্যন্ত পরিবর্তন করে ফেলেছে